আসসালামু আলাইকুম। আমাদের প্রিয় বাংলাদেশবাসী, আপনারা জানেন বাংলাদেশের এই অস্থির সময় তত্ত্বাবধায়ক সরকার কতটুকু অবদান রেখেছে। বিএনপি, জামাত, আরও গুড়াগাড়া যেই আন্ডা বাচ্চা দল আছে, তারা সবাই নির্বাচন নিয়ে ব্যস্ত। কিন্তু মূলত স্বপ্নে আপনারা নির্বাচন দেখতেছেন, বিএনপি ক্ষমতা তাইলে ওইটা করবেন, সেইটা করবেন। জনগণ কি আপনাদের উপরে আস্থা রাখবো? আর বড় দল হিসাবে আস্থা রাখলো আপনারা জনগণের কতটুকু আস্থা রাখতে পারবেন, সেটাই আপনাদের কাছে কিন্তু চাওয়া। তবে আওয়ামী লীগ দীর্ঘ সময় ক্ষমতায় থেকে নিজেদের পুঁজি ভারী করছে, কিন্তু শক্তি নষ্ট করছে, শক্তি আর বানাইতে পারে না এই দেশে। যার প্রমাণ পাঁচই আগস্ট ছাত্র জনতা, বাংলাদেশের সাধারণ মানুষ বুঝিয়ে দিয়েছে যে এই দেশে আপনার জোর চিরকাল থাকবো না, আর চিরদিন ধৈর্য রাখতে পারবেন না। তাই সবার ঊর্ধ্বে জনগণ, তাদের যাই ভালো করবে তার কথা মনে রাখবে। মনে হয় আমার ধারণা, ইভিন আমি আরও অনেক মানুষের কাছে জিজ্ঞাসা করে দেখছি, উনিশশো একাত্তর সালের পর থেকে আজ পর্যন্ত বাংলার মাটিতে সবাই ওই স্বৈরাচার এরশাদের নামেই বলে ভালো দেশ চালাইছে বা জিয়াউর রহমান। এরপর তনে উনিশ উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই পর্যন্ত বিএনপি চালাইছে তেমন খারাপ ভালো মিলাইয়া, বা আওয়ামী লীগও উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত মোটামুটি চালাইছে, কিন্তু দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত বিএনপির চালানো ছিল আগ্রাসী। এই আগ্রাসী পুঁজি করে আওয়ামী লীগ দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত জনগণের মাঝে এটার ক্ষোভ প্রকাশ করে দেখাইছে। তাই সব কিছুর বাইরে নির্বাচন নির্বাচন, আমার মনে হয় যদি এই ইউনূস সরকার পাঁচ বছর ক্ষমতা চালায় যায়, এই বাংলার মানুষ বিএনপি আওয়ামী লীগের রূপ ঠিকই চিনব, বলবো ডক্টর ইউনূস তার সরকার হয়তোবা বাংলাদেশের অনেক ভালো জায়গায় ভালো অবস্থানে নিয়ে যেতে পারবে। আমরা প্রবাসী হিসাবে আমি মনে করি, আমার ব্যক্তিগত বা আরও মানুষকে সাথে নিয়ে বলতে চাই যে অনেক লোকেরই ধারণা দেশ ভালোর দিকে নিতে হলে তৃতীয় কারো লাগবো, আওয়ামী লীগ বিএনপি না। আওয়ামী লীগ বিএনপি আমাদের রক্তের ভিতরে ঢুকিয়া রয়েছে, এটি আমাদের বড় কষ্ট, এটা আমরা ছাড়তে পারতাছি না। কিন্তু এই দুইটা দল বাংলাদেশ কি করতে পারে আর কি করব, এটা সাধারণ মানুষের স্বপ্ন না, মনে হয় ভালো কিছু হবে। তবে কমানে জানায়েন ভাই বেরাদররা, যদি ভিডিওটা দেখেন আর যদি পারেন আমার ভিডিওটা সাবস্ক্রাইব করেন। Good bye.